আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তাই আজকে শরীরটা বেশি ভালো না, শুয়ে শুয়ে মানে কম্বল দুইটা গায়ে দিয়া শুয়ে শুয়ে বয়স দিতেছি, অনেক জ্বর আসছে। তো এই ভিডিওর শুরুতেই আজকে ভিডিওটা শুরু করলাম আমার ছাদ বাগান দিয়ে। তো অনেক দিন হয়েছে আপনাদের সাথে আমার ছাদ বাগানটা শেয়ার করা হয় না। আর একটা মাশাল্লাহ বলবেন সবাই আমার লাউ গাছটা দেখে। ছাদ বাগানে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর একটা লাউ গাছ হয়েছে আমার। আর এই ফুলটা বারো মাসই ফোটে,
বন্ধুরা
ফুলটা বারো মাসই ফোটে, তাই একটু দেখিয়ে নিলাম। আর এই যে ছোট্ট ছোট্ট কিউট কিউট কাপড় চোপড় রোদে দিয়া রাখছে আমাদের বাসার এক ভাবির বাবু হয়েছে ওনার। তো এই গাছটার ফুলগুলার গ্রানগুলো এত সুন্দর, কামিলি ফুল বলে। তো এই তেমন একটা বেশি ফুল আসে নাই এখনো, চারা গাছ। আর এদিকে গোলাপি ফুলের কলি আসছে।
মই কিতে।
তো প্রথমে কিন্তু দেখছিলেন আমার ধনিয়া পাতা টমেটোর চারাগুলা দেখাইছিলাম, ধনিয়া পাতা আর টমেটোর চারাগুলা দেখাইছিলাম। তো এই নিচে আইসা হইলো ডাউল রান্না করেছি আর কয়েক পদের ভর্তা করেছি। এগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি, এগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই শীতে কিন্তু ভর্তা ভাত সকালবেলা খেতে না অনেক ভালো লাগে। আর আমি ডাউলের ভিতরে হইলো যে বোমাই মরিচ দিয়েছিলাম। আমার গাছের মরিচটা যদি এক ঘরে ভাঙ্গি মানে খেতে লই, দুই দিন রুমে চলে যায় গ্রান, এত গ্রান যদি আমার জীবনে আমি এত গ্রানালা মরিচ দেখি নাই। কারণ আমাদের দেশ গ্রামে কিন্তু বোমাই মরিচের প্রচুর গ্রান, মানে গীতনলি একটা মরিচ আছে, ওইটার গ্রানটা এত সুন্দর একবারে। ওই মরিচটাই আমি গাছটা লাগাইছি, আমার গাছটা এখন মরার অবস্থায়। তো এখানে যে ইলিশ মাছ, তো এই ইলিশ মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করব, মাছগুলো একটু শেয়ার করলাম। তো আর এখানে হইলো আপনাদের সাথে আর একটা জিনিস শেয়ার করতেছি। আমি খালি শুধু আপনাদেরকে বলি যে আমি সব ধরনের গুঁড়া মশলা ইউজ করি। এটা হলো রসুনের গুঁড়া। তো এই কয়দিন আগে দেখছিলেন যে ভিডিওতে আমি রসুন শুকা দিছিলাম গুঁড়ি করার জন্য। এটা পেঁয়াজের গুঁড়া, এটা হইলো আদার গুঁড়া, আর এটা তো রসুনের গুঁড়া আর একবার দেখাইলাম। আর এটা হইলো যে গরম মশলার, সব ধরনের গরম মশলা না। তারপর আমি হইলো গুঁড়া করে নেই। আমি কোনো কিনা মশলা ইউজ করি না আমার রান্নায়। হলুদ, মরিচ, তারপরে যে কোনো মশলা বলেন সব আমি নিজের হাতে গুঁড়া করে নেই, শুকায়া রোদে দিয়া গুঁড়া করে নেই। আর এই মশলাটা দিয়া তরকারি রান্না করলে এত মজা লাগে, হয়তো যারা খান, আমি দেখতেছি না কোনো আপুদের যে মশলাগুলা বাঙ্গায়া তরকারি খাওয়া এখনও কেউ ভিডিওতে শেয়ার করতে আমি এখনও দেখি নাই, হয়তো থাকতে পারে যেগুলা হয়তো আমি দেখি না, ওই সমস্ত আপুদের থাকতে পারে। কিন্তু এই মশলাগুলা যদি আপনারা চান গুঁড়া করে তারপরে এলো খেতে পারেন তরকারি, আমাদের কাজও অনেকটা এগিয়ে যায়। যেমন মশলাটা বাড়তে কিন্তু আমাদের অনেক সময় লাগে, দেখবেন পেঁয়াজ মরিচ কাইটা রান্না করতে অনেকটা সময় লাগে। আর হঠাৎ রান্না করতে গেলে দেখা গেছে কি অনেক সময় মশলাটা করানো থাকে না, আবার ওই টাইমে দেখা গেছে অনেকটা ভিজি অবস্থা, মানে তাড়াহুড়া রান্না করতে হবে। কিন্তু ওই টাইমে যদি মশলাটা করা না থাকে তাহলে কতটা ব্যস্ততা থাকা লাগে। আমি নিশ্চিন্তে নিজের নিজের মর্মি মানে নিজের মন স্বাধীনভাবে আমি সব সময় রান্না করতে পারি, আমার টেনশন করা লাগে না যে আমার পেঁয়াজ মরিচ কাটা লাগবে। আমি সব সময় হলো আমার
টাকা কোনে
সব ধরনের মশলা দিয়েই আমি এলো গুঁড়া মশলা দিয়ে রান্না করি।
টাকা কোনে
তাই ডিস্টার্ব করতেছে কেন?
টাকা কোনে।
আসলে ভয়েস দিতেছি, আমার মেয়েটা ডিস্টার্ব করতেছে কিছুক্ষণ পর পর আইসাই, তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ছোটো বাচ্চা থাকলে যা হয় ঘরে। তো এদিকে আমার হলো ওয়াল, পুরানো ওয়াল শোকেস যেটা, এটার ভিতরে আমার সব ধরনের হাঁড়ি পাতিলগুলো আমি গুছিয়ে রেখেছি রাখলাম। তো এই যে প্রচুর ধুলা পড়ে, তো একটু মশলা মুছা নিলাম, অনেকদিন পর একটু মোছামাছি করলাম, মানে দেখতেছি যে একবারে সাদা দপদপ হয়ে গেছে ধুলাতে। আর এই যে এটা হইলো যে বিকালে মানে বিকালে বাজারে গেছিলাম, তো একটা মুরগি নিয়ে আসলাম, আর হইলো কিছু শুকনা বাজার নিয়ে আসলাম, ওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আমার ছেলে হাঁসের কালাভুনা খাইতে চাইলো, তাই কটা রসুন নিয়ে আসলাম। আস্ত রসুন একটু আগে তো দেখাইলামই যে আমার কালো বুনা, সরি রসুনের গুঁড়া। তো এই এত বড় বড় রসুন দিয়া যদি হাঁসের কালো বুনা করা যায় তাহলে খাইতে অনেক মজা লাগে। তো আমার কাছে দেশি ছোট্ট ছোট্ট রসুন আছে, যেটা আমি ডাইল বা শাক বাগার দেওয়ার জন্য রেখেছি, এই জন্য বড় চারটা রসুন নিয়ে আসছিলাম। আর এদিকে বিস্কিট নিয়ে আসলাম, তারপরে আঙ্গুলি বলি, আপনারা কি নামে ডাকেন দাঁড়ান দেখাইতেছি, কমেন্টে জানাইবেন যে কারা কি নামে এই এগুলারে ডাকেন। এই যে একটা আঙ্গুলি আর একটা আমরা গজা বলি।
আর একটা হইলো পাস্তার প্যাকেট নিয়ে আসলাম। তো কিছু পাস্তা রয়েছে এজন্য এক প্যাকেট নিয়ে আসলাম। আর এখানে চিনি, তারপরে আবার হইলো যে কি বলে আরেকটা জানি কি আছে ভিতরে মনে নাই, খুললেই দেখতে পারবো। তো এগুলো একটু জারে ইয়ে করে নিতেছি, ভরে নিতেছি। আর আপনাদের সাথে একটু আমার প্রিয় প্রিয় ভাইয়া আপুদের কাছে একটু রিকোয়েস্ট করে নেই, প্লিজ ভাইয়া আপুরা, জানি না কে কে ভিডিওটার এই পর্যন্ত আছেন, ভিডিওটা দেখতেছেন, দেখবেন, শুরু করেছেন, প্লিজ ভাইয়া আপুরা, শুরু তো না মানে এখন শেষের দিকে, তো একটা লাইক দিয়া ভিডিওটা দেখেন। আর ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লাগে প্লিজ কমেন্টে জানাইেন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমিও আপনাদেরকে সাপোর্ট দিব। আমরা একে অন্যকে সাপোর্ট না দিলে কেউ এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আসলে আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করে, মোবাইলের দিকে তাকাতে পারতেছি না আজকে। তো আজকে সবার ভিডিওতে কিন্তু প্রথম শেষে দুইটা কমেন্ট করতেছি বা একটা কমেন্টই করতেছি, কেউ সবাই একটু ভুল বুঝবে না, তো আমাকে একটু সাপোর্ট করে দিয়ে যাবে, আমি সবাইকে কিন্তু ফুল সাপোর্ট দিব ইনশাআল্লাহ। আর এই যে একটাকে আমরা আঙ্গুলি বলি আর একটাকে গজা বলি, এটি একটু ঢেলে নিলাম। তা আমার মেয়ে অনেক পছন্দ করে এই খাবারগুলি খেতে, মানে মিষ্টি তো এই জন্য বেশি পছন্দ করে। আমার মেয়ের না, আমি ওই জিনিস এই দুইটা জিনিস আমার অনেক পছন্দ, কিন্তু এখন তো আমি মিষ্টিটা একটু খাবার কম খেতে চেষ্টা করি, তো এই জন্য হলো একটু কমই খাই। কিন্তু আমার মতো আমার মেয়ে আমার মতো আমার মেয়েও খায়। বয়স দিতে আইসা যে কতবার বাধা খাইলাম যা কল্পনার বাইরে। এক একজন আসে আর ডাক পারে, আসলে দিনে বয়স দিতে গেলে একটুও শান্তি পাওয়া যায় না। তাই আমার ভিডিওটা সাজানো উল্টা হয়ে গেছে আজকে, মাথা ঠিক নেই এজন্য। মানে একবার মশলাটা দেখাইলাম না, এই ভিডিওটা ছিল আগে যে আমি মশলাটা এক এক করে সাজাইছিলাম, আর যেই মশলাটা দেখাইছিলাম এই ভিডিওটা ছিল পরে। তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাই দেখে নিয়েন প্লিজ, কিছু মনে করেন না। আসলে সাজাইতে একটু এ হয়ে গেছে আর শরীরটা অনেক খারাপ লাগতেছে, এই জন্য আর কিছু করবো না, এই অবস্থায় ভিডিওটা ছেড়ে দিব যে অবস্থায় আছে। তো এই মশলাগুলো আসলে সত্যিকারের যেটা একদম বাস্তব সত্যি কথা, আমরা আদা রসুন পেঁয়াজ এখন বর্তমানে কত দাম দিয়া কিনতেছি। আমি যে সময় পেঁয়াজের গুঁড়া করছিলাম চল্লিশ টাকা কেজি ছিল, আদা কিনছিলাম আমি আশি টাকা, তারপরে রসুন কিনছিলাম আমি ষাট টাকা কেজিতে। আর আজকে আমি চা খাওয়ার জন্য একটু আদা কিনতে গেছিলাম, তিনশো টাকা কেজি বলতেছে। তো এই আমি অবাক হয়ে গেলাম। তারপরে রসুন দেখা গেছে কি মাঝে মাঝে দুইশো টাকাও কেজি আসে, তারপরে একশো বিশ টাকা, তিরিশ টাকা, আবার একশো টাকা, মানে যে সময় যে দাম। তারপরে পেঁয়াজ বর্তমানে একশো বিশ টাকা কেজি যাইতেছে। তা আপনারা চাইলে এরকম করে নিতে পারেন আমার মতো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।